পঁচিশে বৈশাখ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো পঁয়ষট্টিতম জন্মবার্ষিকী। কলকাতা জোড়াসাঁকোর বিখ্যাত ঠাকুর পরিবারে বারোশো আটষট্টি বঙ্গাব্দের পঁচিশে বৈশাখ জন্মগ্রহণ করেন তিনি। বাঙালির যাবতীয় মানবিক আবেগ, অনুভূতি, আকাঙ্ক্ষা, অভিব্যক্তির অতুলনীয় প্রকাশ ঘটেছে রবীন্দ্রনাথের রচনায়। এবছর তার একশো পঁয়ষট্টিতম জন্মদিবস। কবিগুরু জন্মজয়ন্তী রাজ্য জুড়ে পালিত হয়। দিনভর তার লেখা কবিতা, গানে, গল্পে, নাচে কবি স্মরণের অনুষ্ঠান হলো। শুধু এই রাজ্য নয়, দেশে বিদেশেও পালন করা হয় কবিগুরুর জন্মদিন। বহুমুখী প্রতিভার অধিকারী রবীন্দ্রনাথ ছিলেন একাধারে কবি, ঔপন্যাসিক, সঙ্গীত রচয়িতা, সুরকার, নাট্যকার, চিত্রশিল্পী, ছোট গল্পকার, প্রাবন্ধিক, অভিনেতা, সঙ্গীত শিল্পী ও দার্শনিক। নতুন পথের নয়া দিগন্ত রচিত হয়েছিল তার লেখনীতে। সারা দেশের পাশাপাশি স্বেচ্ছাসেবী সংস্থা বিবেকের উদ্যোগে মূল উদ্যোক্তা কার্তিক বন্দ্যোপাধ্যায়ের তত্ত্বাবধানে তিন দিনব্যাপী পালিত হল রবি ঠাকুরের জন্মজয়ন্তী। শুক্রবার ছিল তার শেষ দিন। প্রায় পঁচিশ বছর ধরে বিবেকের উদ্যোগে এই অনুষ্ঠানের আয়োজন হয়ে আসছে। এবার নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি গ্রামীণ হাটের আয়োজন করা হয়েছিল।
আমরা দুর্গাপুজোকে যেরকম একটা বড় উৎসব মনে করি বাঙালিরা, রবি ঠাকুরের জন্মদিনকে কেন্দ্র করে আমাদের তিন দিন ধরে প্রোগ্রাম হয়, সাত আট নয়। আমরা জানি না সাত আট নয় মেকে, আমরা জানি পঁচিশে বৈশাখ। বৈশাখ মাস শুরু হওয়া মানে রবি ঠাকুরের মাস চলে এলো। আমরা এক তারিখ পয়লা বৈশাখ থেকে শুরু করে দিই রবি ঠাকুরের জন্মদিনটাকে কিভাবে পালন করব। সেটাই সামগ্রিক ভবানীপুর লোক ঝাঁপিয়ে পড়ে বিবেকের এই তিন দিনের উৎসবে, এবং প্রায় দু প্রায় দুশোর উপর পার্টিসিপেশন থাকে এখানে, আর প্রায় হাজার হাজার মানুষের শ্রোতা থাকে। একটা এলাকায় একটা উদ্দীপনা হয় অন্যরকম। তাই আমাদের রবি ঠাকুরের ব্যাপারটাই তো আমাদের কাছে অন্যরকম প্রাণের ঠাকুর। আমাদের একশো পঁয়ষট্টিতম জন্মদিবসে আমরা পঁচিশ বছর ধরে এই রবি ঠাকুরের বন্দনা বিবেকের ব্যানারে করছি। কিন্তু আমরা খুবই আনন্দিত যে এই প্রোগ্রামটা আমরা করতে পারি। জীবনের প্রত্যেকটা শাখায় যার অবদান রবি কিরণের মতো, তিনি আমাদের প্রাণের ঠাকুর রবি ঠাকুর। সেই অনুষ্ঠানগুলো আমরা করছি এবং এলাকার সব মানুষ খুব আনন্দ করছে। এই যুদ্ধ বিগ্রহের মধ্যেও রবি ঠাকুর আমাদের শান্তি দিচ্ছে, এটাই বড় কথা।
Bureau report, channel ten.